তো good morning everyone, welcome to my another new blog. তো বেরিয়ে পড়ছি, বন্ধুর বিয়ে ঘর আছে, তার জন্য সাইকেল ফাইকেল ব্যাগ ট্যাগ নিয়ে যাবো উলুবেড়িয়াতে, আমাদের নাড়ু ভাইয়ের বিয়ে আছে। তো চলো কীভাবে যাই দেখাচ্ছি।
সাইকেলটা মামার বাড়িতে রেখে দিয়ে অটো ধরে নিই। অটো ধরার পর আমাকে আবার নেমে একটা নৌকো ধরতে হবে। তো নৌকো পেরিয়ে যাবো পাশে হলদিয়া। তো হলদিয়া থেকে আবার ট্রেন ধরে যাবো উলুবেড়িয়া। তো দেখতে পাচ্ছ আমি এখন নৌকো থেকে নেমে পড়েছি। তো এবার হাঁটবো, হেঁটে গিয়ে বাস ধরে, বাসে 10 টাকা দিয়ে গেলেই ট্রেনের রাস্তা পড়বে। তো তারপর ওখান থেকে ট্রেন ধরে যাবো একেবারে উলুবেড়িয়া। এই দেখছো হাঁটতে হাঁটতে আমি চলছি এই হলদিয়ার রাস্তা ধরে। তো তারপরে বাস ধরার পর চলে আসি আমাদের হলদিয়া স্টেশনে। এই এখান থেকেই ট্রেন যায়।
খালি, পুরো ট্রেন খালি।
তো 3 ঘন্টা ট্রেনে বসার পর আবার উলুবেড়িয়াতে নেমে পড়ি। তো বিকাশ চলে এসেছিলো, চলে এসে তার কিছু কেনাকাটা ছিল, বিয়ে যেহেতু সামনে বিয়ে বাড়ি, তাই বিয়ে বাড়িতে কী পরবে সেই জন্য কয়েকটা ড্রেস দেখছিলো। দেখতে পাচ্ছ এটা কয়েকটা পরে দেখছিলো তার গায়ে হচ্ছে নাকি, আমি সেটার ভিডিও করছিলাম।
দেখ এই 499 ছিঁড়ে গেছে আমার।
তারপর ওখান থেকে চলে গেছিলাম, পাশে চলে যাই কসমো বাজারে, কয়েকটা জিনিস কেনাকাটা ছিল। তো বিকাশ দেখছিল কী নেবে, আমিও কয়েকটা জিনিস নেব। তো ফাইনালি অনেক কিছুই দেখছিলাম।
জ্যাকেট, আচ্ছা 400 টাকার মাফলার, 200 টাকার কি বলে টুপি, মানে উইন্টার ক্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
দেখার পরে 150 টাকা দিয়ে একটা প্যান্ট কিনেছি,
যা লাগবে তাই তো নেবো।
যেটা লাগবে সেটাই।
প্যান্টটা আনতে ভুলে গেছি, ওই জন্য নিয়েছি।
উত্তম প্যান্ট আনতে ভুলে গেছে। আর পিছনে আমাদের গাড়ি পার্কিং হচ্ছে, গাড়িটা
তো এইটা আমাদের গাড়ি, এই পিছনে এই গাড়ি পার্কিং হচ্ছে। এত ঘোরাঘুরি করে মোটামুটি করেছি, শপিং করেছি, এটাই বড় কথা।
চল চল চল, গাড়ি চল চল চল।
চলো গাড়ি গাড়ি দাঁড়িয়ে আছে, চলো চলো।
ফাইনালি কেনাকাটা করে চলে আসি একটা মোমো দোকানে মোমো খেতে। তো ওখান থেকে প্রথমে নিয়ে নিয়েছিলাম চিকেন মোমো, 40 টাকা নিয়েছিল। মোমোটা খেতে খুব দারুণই ছিল। আমি আর বিকাশ মোমোটা খাচ্ছিলাম, চিকেন মোমো। তো তারপর চিকেন মোমো খাওয়া হয়ে গেলে আবার একটা প্লেট নিয়ে নিই মশালা মোমো।
গাইস।
আমরা এখন রাষ্ট্রীয় খাবার, যে খাবার খেয়ে আমরা অনেকদিন বড় হয়েছি, কাছে সরি, আমরা এখন রাষ্ট্রীয় খাবার, যে খাবার খেয়ে আমরা ছোট থেকে বড় হয়েছি, ম্যাগি। পরে আমরা ম্যাগি খাবো।
এখানে তো ম্যাগি, এখানে ম্যাগি, এখানে ওয়াও কফি,
এখানে ওয়াও মোমো, জলজিরা, জলজিরাটা আগে।
আর এখানে আমি ম্যাগিটা খাচ্ছি। আজকের আমাদের ডিনার ম্যাগি হচ্ছে।
How's it?
ভালো।
Good.
সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় একটা জিনিস আছে দেখাচ্ছি, এগুলো দেখতে পাচ্ছ? ম্যাগিতে মোমো, মোমো ম্যাগি কোনোদিনও খেয়েছো? নাও সেই
সো আমার এই বাড়িতে এখন রান্না বান্না আর হয় না, ঠিক আছে, খুব কম থাকা হয় এখানে, প্রায় থাকি না, সেই জন্য রান্না বান্নার কোনো রকম অ্যারেঞ্জমেন্ট নেই। উত্তম এসছে ওয়েডিংয়ের, মানে আমাদের নারুদার ওয়েডিং আছে, বিশ্বজিৎ দা, আর আমিও ওয়েডিংয়ের জন্য এসেছি। অ্যান্ড আমরা ওয়েডিং কভার করে আবার চলে যাবো।
ম্যাগিতে চিকেন, চিকেন,
ম্যাগিতে চিকেন দাও।
মোমো চিকেন।
তো এখন খাওয়া দাওয়া হবে, তারপরে কফি বানাবো একটু, দেন।
আমি যত সময় খাচ্ছি ততক্ষণ তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.